আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই।
সান বলেছিল নিয়ে যাবে না বার্থডেতে জয়ীর, কিন্তু পরে দেখো ও নিজেই গাড়ি ঠিক করেছে, এখন বলছে যাব। তো তাই দেখো সকাল থেকে তো রেডি ছিলাম মনে মনে। তো এখন দেখো এই ছোট্ট দুলগুলো প্রথমে পরলাম, ওগুলো দিয়ে ভালো লাগছে না, মানাচ্ছে না, তাই কি না বলো? শাড়িটার সাথে বড়গুলোই ভালো লাগছে, তার জন্য দেখো আবার বড়গুলো চেঞ্জ করে নিলাম। তো রেডি হয়ে পড়লাম আমরা সবাই, রেডি হয়ে বেরিয়েও পড়লাম। দেখো আমরা বেরিয়েছি তখন বাজে 5টা, 5টার সময় বেরিয়েছি। যেতে আমাদের ধরো না 20-25 মিনিটের মতো লেগেছে। 5:30টার দিকে ওখানে পৌঁছে গেছি। তাড়াতাড়ি বেরোলাম এ কারণে একটু সময় কাটাবো, থাকবো, এমনি তো যাওয়া হয় না মামার বাড়ি। তো আজকে যেহেতু যাচ্ছি তো একটু সময় কাটাবো, ভালো মতো থাকবো, সেই কারণেই খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এসে সাথে সাথে তো কেউ ছিল না, সবাই তো যে যার কাজে ব্যস্ত। এটা আমার ছোট ভাই, ও খালি গায়ে আছে। দেখো না, আমি বলছি তোকে আমি খালি গায়ে তুলে নিলাম, বলছে দিবা না আমাকে এইভাবে, নিবা না আমাকে এইভাবে, এমনটা বলছিল। ও বেলুন ফোলাচ্ছে। মামি হচ্ছে সন্ধ্যা লেগে গেছে না এখন, মামি দিচ্ছে পুজো। আর তো মা আমাদের দেখো উপরে নিয়ে যাচ্ছে, মামা নাকি ছাদ বাগান শুরু করছে। মামা তো অসুস্থ জানোই, 2 মাস হয়ে গেল বাড়িতে বসে রেস্ট করলো আর কি। এখন 3 মাসের ছুটিটা চলছে। এখন মামা দেখো না, এখন তো সুস্থ হয়ে গেছে না, বসে থাকতে একদম পারে না। কাজ যারা করে সেই মানুষগুলো জানোই বসে থাকতে একদম পারে না। দেখো কি সুন্দর গাছগুলো লাগিয়েছে, লাউ গাছ দেখো উঠে গেছে একেবারে উপরে। আর এখানে নীলকণ্ঠগুলো এত সুন্দর হয়েছে দেখে আমি অবাক। আর আমি নীলকণ্ঠ লাগাই এত লতিয়ে লতিয়ে এত দূর দূর চলে যায়, আর এখানে দেখো কি মজবুত হয়ে এক জায়গায় আছে। ঠালগুলো মনে হয় কেটে দিলেই উপর থেকে এমনটা হয়, তাই না? আর এদিকে দেখো ধান লাগানো হবে। খুব সুন্দর জায়গা কিন্তু বাড়িটা না, ফাঁকা জায়গায়। এটা নতুন বাড়ি, পুরোনো বাড়ি যারা দেখেছো, আমার মামার বাড়ি বিয়ের সময় এসেছিলাম যে, সেটা তো মানে ফাঁকা জায়গায় ছিল না, এটা ফাঁকা জায়গায় না খুব ভালো লাগে। তাই আমার বোন ওরা তো সন্ধ্যা, সরি, আমার বোন ওরা তো সকালবেলায় এসেছিল। জয়ীর যেহেতু স্নান করানো, খাওয়ানো এগুলো অনুষ্ঠান হয়েছে, ভিডিও ক্যামেরা ট্যামেরা সব কিছুই ছিল। তো আমাকেও ফোন করেছিল, বোনকেও ফোন করেছিল, জয়ীর মা আর কি, আমার ভাইয়ের বউ। তো আমি তো আসতে পারিনি বিভুর কারণে, ওর এক্সাম চলছে, আর গতকালকেও এক্সাম আছে, সে কারণে থাকতেও পারছি না। তা না হলে আমরা থাকতে চেয়েছিলাম আর কি। তো বোন ওই যে সকালবেলা এসেছে, এখন হচ্ছে রাতে আবার, এখন তো লোকজন আসবে সবাই, তাই না? তো এখন শাড়িটা চেঞ্জ করে নিবে। আর আমার বোন অনেক বেশি মোটা হয়ে গেছে কিনা বলো বন্ধুরা, অবশ্যই জানিও তো কমেন্টে। আমি তো ওকে বলছি তুমি খুব মোটা হয়ে গেছো, খুব মোটা হয়ে গেছো, ভাল লাগে না, এমনটা বলছিলাম। তো জয়ীকে দেখলে ওকে রেডি করছে, ও তো মানে কোনো মতোই থাকতে চাচ্ছে না, জানোই তো। আর ভগবানের অশেষ কৃপা বন্ধুরা, একদম ঠান্ডা নেমে গেছে অনেকটাই, নাহলে যা গরম ছিল এইভাবে শাড়ি পরে থাকাই যেত না। দেখো বিবু এত বদমাইশি শুরু করছে, এখানে আর থাকা যাবে না। ওকে নিয়ে আমি তখন চলে এলাম ঘরে। তো এই দেখো জয়ীর কেক চলে এসেছে দুটো, এই যে একটা, এই যে একটা, এটা বেশি ভালো লাগছে তাই কিনা বলো? তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো চোখে তো হোয়াইটটা বেশি ভালো লেগেছে। তো এই যে দেখো সবাই চলে এলাম এখন উপরের ছাদে, এখানে হচ্ছে এখন কেক কাটাকাটি হবে আর কি। আর এই যে আমার ভাই, ও তো এসেছিল সকালবেলায়, কিন্তু আমরা যখন এলাম তার একটু আগেই নাকি ও বাড়ি গেল। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার এই যে এখন এলো। এখন বাজে 8টা বাজে, মানে 8টার সময় কেক কাটা হয়েছিল, 8টা 8:30 এমনটাই হবে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়।
বন্ধুরা, এতক্ষণে মনে হয় চিনেই গেছো কে কি হয়। এটা আমার মামা, এই যে কি বলবো, yellow light lemon yellow, lemon yellow কালারের টি শার্টটা পরেছে, এটাই আমার মামা। ওটা তো ছোট ভাইটা তখন দেখলেই, ওটা আমার মামি। আর ওটা ছিল জয়ীর মা, জয়ীর বাবাকে তো দেখেইছো আগেই। আর আমরা দেখো সবাই উপরে আছে, আমরা চলে এসেছি নিচে, মা আর ছেলে দুজনেই মিলে। এসেই বিভু গাড়ি পেয়ে গেল, ও গাড়িটা নিয়ে খেলা শুরু করে দিল। এটা গিফটেরই গাড়ি এসেছে। তো আমরা তো এখানে খুব মস্তি মতো চালাচ্ছি, জয়ী তো এখনো মনে হয় দেখেনি। তো এই ভাইটা এলো, ভাইটাই নাকি এই গাড়িটা গিফট করেছে, ও দেখাচ্ছিল আমার ভাইকে। বিভুকে তো জানোই তোমরা, সাইকেল পেলেও হয়ে গেল। এ মানে পিঠ ফাটা রোদের মধ্যে ও সাইকেল চালায় বেড়ায় সারাদিন উঠোনে, তো ওখানে তো আবার ওই সাইকেলটা পেলে তো মানে বুঝতেই পারছো। তো যাকে আমরাও এখন দেখো সেকেন্ড ব্যাচে আমরা খেতে বসে পড়েছি। বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেল আর কি। যদিও তেমন কোনো ব্যাপার না, গাড়িতেই যাব, কিন্তু হচ্ছে বাবা আছে একা বাড়িতে, টেনশন করবে তাই না। তো খাওয়ার মেনুতে ছিল কি বলতো, স্যালাড, কেক, তারপরে হচ্ছে ওই যে বেগুনি, তারপরে এলো মনে হয় ভাত, ভেজিটেবল ডাল, তারপরে হচ্ছে মুড়ির ঘন্ট। সব রান্নাগুলো দারুণ হয়েছে খেতে বন্ধুরা। তারপরে ছিল কাতলা মাছের কালিয়া, তারপরে ছিল মাংস, হ্যাঁ খাসির মাংস, তারপরে এদিকে মিষ্টি, চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে কি বলে আইসক্রিম। আর কি বলতো, আমাদের এই সাইডটাতেই পাঁপড় আসেনি, তার আগেই আমি দেখো পুরো চাটনি খাইয়ে সাপাট করে দিয়েছি। এত টেস্টি, এত মজা হয়েছে। তারপরে পাঁপড়টা এই লাইনতে দিতে ভুলে গেছে, পরে দিয়েছে, তো পরে আমি পাঁপড় রসগোল্লার শিরাটা দিয়েই আর কি খেয়েছিলাম।
লাস্টে সত্যি কথা বলতে এত কিছু খেয়ে ঠান্ডা আইসক্রিমটা খেয়ে সত্যি খুব আরাম পেল মনে হয়, আত্মাটা এমন লাগছিল। তো যাকে বন্ধুরা, এখন দেখো খাওয়া দাওয়া করে অনেকক্ষণই রেস্ট করেছি, পান টান খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
দাদুকে বললি? বলছিস? এই দাদুকে
বাই বলি।
তো হাসতে হাসতে তারপরে বিদায় নিয়ে নিলাম। বন্ধুরা, দাদু হবে যে আমার মেয়ের, তার জন্য হাসি ঠাট্টা ওদের লেগেই থাকে। জানি না এত দূর পর্যন্ত কেউ আছো কি না আমার সাথে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।